কিয়ামতের বড় নিদর্শনগুলোর মধ্যে একটি হল এক নিষ্ঠুর শাসকের আবির্ভাব, যে গর্ভবতী নারীদের পেট চিরে ভিতরের শিশুদের হত্যা করবে। এই নিষ্ঠুর শাসকের নাম হবে আবু সুফিয়ান। সুফিয়ানি সে সিরিয়ার রাজধানী দামেস্ক থেকে আত্মপ্রকাশ করবে এবং তার বংশ হবে বনু উমাইয়া পরিবারের অন্তর্গত। সুফিয়ানির সবচেয়ে বড় এবং মূল শক্তি হবে একটি মাত্র গোত্র, যার নাম হবে বনু কালব। এই বনু কালব সেই গোত্র যারা একসময় সিরিয়ার বনু উমাইয়ার গভর্নর মুআবিয়া ইবনে আবু সুফিয়ানের শক্তির ভিত্তি ছিল। শিয়া ইমাম আবু জাফর সাদিক বলেন, আমরা বনু হাশিম ও বনু উমাইয়া সবসময় একে অপরের বিরুদ্ধে লড়েছি। আবু সুফিয়ান ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরোধী, মুআবিয়া লড়েছে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে, ইয়াজিদ লড়েছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে এবং সর্বশেষ ইমাম মাহদি আলাইহিস সালামের সঙ্গে লড়বে সুফিয়ানি। যখন সিরিয়ার অবস্থা এতটাই খারাপ হয়ে যাবে যে জনগণ নিজেরাই একে অপরের সঙ্গে লড়াই শুরু করবে, তখন দিনরাত কেউই নিরাপদে ঘুমাতে বা স্বাভাবিক জীবন যাপন করতে পারবে না। খাবারের জন্য মানুষ একটি টুকরো রুটির জন্য হাহাকার করবে। ঠিক এই সংকটের সময় দামেস্কের নিকটবর্তী এক গ্রামে এক ব্যক্তি ন্যায়পরায়ণতা ও সততার কারণে খুব বিখ্যাত হয়ে উঠবে। ধীরে ধীরে মানুষ তার চারপাশে জড়ো হতে শুরু করবে। বনু কালব যখন এই ব্যক্তির কথা জানবে, তারা ভাববে এই মানুষটি আমাদের দেশের তথা সিরিয়ার দুরবস্থা থেকে মুক্তি দিতে পারে, তাই তারা এই লোকটির পাশে সম্পূর্ণ শক্তি নিয়ে দাঁড়াবে। বনু কালব ছিল একটি শক্তিশালী আরব গোত্র যারা ইয়ামেন থেকে সিরিয়ায় চলে আসে ইসলাম পূর্ব যুগেই। সে সময় সিরিয়া ছিল রোমান সাম্রাজ্যের অংশ। এই গোত্রের একটি বৈশিষ্ট্য হলো তারা সবসময় ক্ষমতার কাছাকাছি থাকতে ভালোবাসত। রোমানদের শাসনকালে তারা রোমানদের সহযোগী ছিল। পরবর্তীতে ইসলামের আগমনে কেউ কেউ ইসলাম গ্রহণ করলেও অধিকাংশই মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধে অংশগ্রহণ করে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় মুসলিম বাহিনী সিরিয়া বিজয় করলে বনু কালব প্রথমবার ইসলামী শাসনের অধীনে চলে আসে। হযরত আবু উবাইদা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছিলেন সেনাপতি এবং উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ইয়াজিদ ইবনে আবু সুফিয়ানকে সিরিয়ায় গভর্নর নিযুক্ত করেন। কিছুদিন পর সিরিয়ায় প্লেগের মহামারীতে প্রায় পঁচিশ হাজার মুসলিম সৈন্য শহীদ হয়ে যান, যার মধ্যে আবু উবাইদা, মুআজ এবং ইয়াজিদ ছিলেন অন্যতম। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক তরুণ সাহাবী মুআবিয়া ইবনে আবু সুফিয়ানকে সিরিয়ার গভর্নর হিসেবে নিযুক্ত করেন। গভর্নর হওয়ার পর মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বনু কালবের এক প্রভাবশালী পরিবারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন, যার ফলে তিনি গোত্রটির পূর্ণ সমর্থন লাভ করেন।
এই বিয়ে থেকেই ইয়াজিদের জন্ম হয়। পরবর্তীতে বনু উমাইয়া ও বনু কালবের এই ঘনিষ্ঠতা আরও দৃঢ় হয়। এখন মূল প্রসঙ্গে আসা যাক। যখন সেই ন্যায়পরায়ণ ব্যক্তি বনু কালবের সমর্থন লাভ করবে, তখন ধীরে ধীরে সে ক্ষমতাবান হয়ে উঠবে এবং নিজেকে শাসক হিসেবে ঘোষণা করবে। এরপর সে একটি সেনাবাহিনী গঠন করবে এবং দামেস্কের উপর প্রবল আক্রমণ চালাবে। তীব্র যুদ্ধের পর দামেস্ক তার পূর্ণ নিয়ন্ত্রণে চলে আসবে, কিন্তু ক্ষমতা অর্জনের পরেই তার চরিত্র পুরোপুরি পাল্টে যাবে। সেই পূর্বের ন্যায়পরায়ণ মানুষ এক নিষ্ঠুর শাসকে পরিণত হবে। সে তার সেনাবাহিনী নিয়ে সিরিয়ার শিশু, বৃদ্ধ, নারী কারো জীবনের তোয়াক্কা করবে না। নারীদের পেট চিরে হত্যা করা হবে। যেসব নারী গর্ভবতী থাকবে তাদের পেট থেকে জীবন্ত শিশু টেনে বের করে হত্যা করা হবে। এই ভয়াবহ বর্বরতার কারণে সিরিয়ার রাস্তাঘাট, নালাগুলো, এমনকি নদী পর্যন্ত রক্তে রঞ্জিত হয়ে যাবে। এই নরপিচাসের নামই হবে সুফিয়ান। দর্শক, সুফিয়ানির অত্যাচার শুধু সিরিয়াতেই সীমাবদ্ধ থাকবে না, সে ইরাকেও প্রবেশ করবে এবং সেখানেও অমানবিক এই নির্যাতন চালাবে। এরপর তার লক্ষ্য হবে মুসলমানদের পবিত্র শহর মক্কা এবং মদিনা। তবে যেমন প্রত্যেক ফেরাউনের জন্য আল্লাহ একজন মূসা পাঠান, ঠিক তেমনি সুফিয়ানির অবসানের জন্য আল্লাহ মক্কায় তার এক প্রিয় বান্দাকে পাঠাবেন, আর তার নাম হলো ইমাম মাহদি আলাইহিস সালাম। যখন সুফিয়ানির অত্যাচার চূড়ায় পৌঁছাবে, তখন মক্কায় ইমাম মাহদি আলাইহিস সালামের হাতে কিছু লোক ধর্মের জন্য প্রাণ দিতে প্রস্তুত হয়ে বায়াত গ্রহণ করবেন। চারপাশ থেকে মুসলমানরা এসে ইমাম মাহদির বাহিনীতে যোগ দিবেন, বিশেষ করে খোরাসান থেকে। এই সময় sufyani ইমাম মাহদির বিরুদ্ধে প্রথম একটি বাহিনী পাঠাবে, যা তার হাতে পরাজিত হবে। এতে sufyani প্রচণ্ড ক্ষিপ্ত হয়ে নিজেই বিশাল এক সেনাবাহিনী নিয়ে বেরিয়ে পড়বে। কিন্তু যখন তার সেই সেনাবাহিনী মক্কা ও মদিনার মধ্যবর্তী বাইদা নামক মরুভূমিতে পৌঁছাবে, তখন আল্লাহ তাআলা পুরো বাহিনীকে ভূপৃষ্ঠে ধসিয়ে দিবেন। শুধু একজন বা দুইজন সৈন্য বেঁচে যাবে, যারা ফিরে গিয়ে সেই ঘটনার বর্ণনা করবে। উল্লেখযোগ্য বিষয় হলো, সুফিয়ানির চরিত্রটি অধিকাংশ শিয়া বর্ণনায় পাওয়া যায়। সুন্নি হাদিস গ্রন্থগুলোতে এই বিষয়ে তথ্য প্রায় নেই বললেই চলে, বরং কিছু সুন্নি আলেম এই সব হাদিসকে দুর্বলতর বা অগ্রহণযোগ্য বলে মনে করেন। তাদের মতে সুফিয়ানির ধারণাটি আব্বাসীয় শাসন আমলে জনপ্রিয় হয়, যখন তারা বনু উমাইয়ার উপর চরম নির্যাতন চালায়। সেই সময় বনু উমাইয়া বিশ্বাস করত তাদের পরিত্রাণ দিতে একজন sufyani আবির্ভূত হবেন, কিন্তু আব্বাসীয়রা এই ধারণাটিকে উল্টো ব্যবহার করে সুফিয়ানীকে এক নৃশংস প্রতীকের রূপ দেয়। পরবর্তীতে শিয়া ঐতিহাসিকগণ সেই চরিত্রে আরও উপাদান যোগ করেন এবং এটিকে মুআবিয়া ও ইয়াজিদের যুগের করে গড়ে তোলেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক দিয়ে কমেন্ট অপশনে জানাতে পারেন sufyani সম্পর্কে আপনার ভাবনা কি।